ইচ্ছা যেহেতু করেছে আর সেটা যদি না পূরণ করি তাহলে কি হয়? আর এটা আমার বেশ কিছুদিন আগে ইচ্ছা ছিল, এনাদের এইখানে ছিল কোয়েল পাখি কাবাব। তো আমার খুবই ইচ্ছা হচ্ছিলো, কোয়েল পাখি তো এমনিতেই অনেক মজার। তো আমি লোকেশানটা ফার্স্টে বলে দিই, এটা হচ্ছে সাদ্দাম বাজার মসজিদ আছে, মসজিদের একদম অপোজিটেই আপনারা পেয়ে যাবেন কাবাব কিং। এটা কিন্তু দুই মাস মেবি করেছে রানিং। তো আমার এখানে কিন্তু অন্য দোকান ছিল, বাট যারা আশেপাশে আছেন লোকেশনটা সবাই চিনতে পারবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার জন্য আজকে তিনটা কোয়েল পাখি কাবাব করে দিচ্ছে, তার কারণ হচ্ছে আমি বেশ কিছুদিন আগে বলে এসেছিলাম, তো ভাইয়ারা বলছিল আসলে বাজারে যাওয়া হচ্ছে না, বাজারে গেলে আপনাকে কোয়েল পাখি কাবাব করে দিব। আর যেহেতু রোজও চলে আসছে, তো ওনরাও বিজনেসটাকে একটু ইয়ে করে রাখছে, রোজার পরে হয়তো আরও ভালোভাবে চলবে। তো যাই হোক, এখানে কিন্তু ওনরা বিফ মেরিনেট করে রেখেছে। এখানে আপনারা চাইলে বসে খাবার খেতে পারেন, আর এখানে বসার ব্যবস্থা আছে, পানি আছে, সুন্দরভাবে কিন্তু আপনারা রোডের ধারে বসে খেতে পারেন। আমি জিম থেকে আসছিলাম অবশ্যই, কারণ ওনাদেরকে বলা ছিল, এখানে কিছু সবজি কিনেছি, জিমের ব্যাগটা রেখে দিয়েছি, কারণ ওনাদেরকে বলা ছিল যে আমি জিম থেকে যাব সাড়ে নয়টার সময়, ওই সময় নিয়ে দেন যাব। তো ওনারা হাফ প্রসেস করে রেখেছিল, আর হাফ আমি আসার পরে ওনারা প্রসেস করছে। তো আসলে এনাদের কাবাবের কথা না বললেই নয়, এত এত মজার সেটা আসলে বলে বোঝাইতে পারবো না। কারণ কাবাব স্টেশনের একটা ছিল যেটা আপনার বড়বাজার যাইতে, এটা হচ্ছে কেক স্ট্যান্ডের ছিল, ওটা কিন্তু অনেক মজা ছিল, ওটা তো আলাদা একটা বিষয়। এখন লিয়াকত আলী কাবাব স্টেশন, ওটাও ভালো, বাট এই ওইগুলোর থেকে কিন্তু আপনারা টেস্টি পাবেন, এইটাতে বেশি টেস্ট আছে। হয়তো অনেকে আছে না যে রাস্তার ধারে এতটুকু রেস্টুরেন্ট ভালো না, এটা না ওটা না, এটা কিন্তু বিফ কাবাব আছে, চিকেন কাবাব এবং আপনি কোয়েল পাখি কাবাব, আপনারা যেটা চাইলে সেটাই খেতে পারবেন। তবে ওনাদেরকে আগে থেকে বলতে হবে, তাহলে অনেক ভালো হবে। আর ওনাদের ব্যবহার বিশেষ করে অনেক সুন্দর। তো আমি যেহেতু পরোটা নিতে চাচ্ছিলাম না ফার্স্টে, কারণ আমার বাসায় রেডি পরোটা থাকে সবসময়ের জন্য, তো ভাবছিলাম যে ওটা নিয়ে এসে বাসা থেকে পরোটা ভেজে খাবো। তারপর জিম করে আসছি, যেহেতু অনেক টায়ার্ড ছিলাম, তো মনে হলো না পরোটাটা নিয়ে যার। উনি বললো যে অনেক সুন্দর করে প্যাঁচ পরোটা করে দিব, খেলে আপনার অনেক ভালো লাগবে। তো মনে হলো ঠিক আছে, আমরা যেহেতু তিনজন, তিনটা কোয়েল পাখি অ্যান্ড তিনটা পরোটা নিয়ে নিলাম। তো উনি অলরেডি পরোটার প্রসেস করছে। তো বললো আপু আপনি যদি আরেকটু আগে আমাকে ফোন যখন করেছেন তখন যদি বলে রাখতেন, আমি অনেক সুন্দর করে তৈরি করে রেখে দিতাম। তো যাই হোক, কোয়েল পাখির কাবাব যে এত মজার সেটা বলে বোঝানো যাবে না। আর এখানে শুধু কোয়েল পাখি কাবাব না, এখানে আপনারা বিফ চিকেন কাবাব পেয়ে যাবেন। এনাদের খাবারটা কিন্তু অসম্ভব মজার, যেটা না বললেই নয়।
অনেক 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 সুন্দর। তার কারণ আমি নিয়ে এখানে যখন বিফ কাবাব আমার ছেলে ফার্স্ট নিয়ে যায়, আমি আজকেই খাচ্ছি এটা না, আমি কিন্তু এর আগে আরও পাঁচ ছয় দিন খেয়েছি। তার কারণ এটা উদ্বোধনী হয়েছে, চালুই করেছে মেবি দুই মাস মতো। আমার ছেলে ফার্স্ট আমাকে এনে খাইয়েছে, দেন আমার অনেক অনেক ভালো লেগে গেছে। তো মাঝে মাঝে যেহেতু আমার বাসার সামনে, তো মাঝে মাঝেও নিয়ে আসে। তারপর ওর বাবা যখন ছিল ওর বাবাও নিয়ে আসছিল। আজকে ডিনারই আমাদের এটা। আমি দেখেন এত লোভ সামলাইতে পারি না যে এই সেই প্যাকেট খুলে খেতে বসে গিয়েছে হাত মুখ ধুয়ে, কারণ এরপরে আমি গোসল করব, যেহেতু জিম করে এসেছি। তো রাতে আমি আবার গোসল করে নিই, কারণ জিম করলে তো জানেনই সবাই একটু ঘেমে টেমে যায়। তো আমি জাস্ট হাত মুখ ধুয়েই খেতে বসে গেছি, আমার এত এত লোভ হচ্ছিল। আর যেহেতু বেশ কিছুদিন ধরে খেতে ইচ্ছা করছিল, আমি বলছি এটা আমার। তো যাই হোক, পরোটাগুলো অনেক বড় বড় ছিল, তিরিশ টাকা পিস নিয়েছে। আর কোয়েল পাখি একশো টাকা নিয়েছে, যেটা আমি প্রাইসও আপনাদের বলে দিলাম। আর বিফ যদি নিতে চান ষাট টাকা করে, আর চিকেন নিলে মেবি চল্লিশ টাকা। আমার মনে নাই চিকেনের কথা, বাট আমি বেশিরভাগই বিফ খাওয়া হয়েছে। তো যাই হোক, আসলে এখন খেতে বসে যাব। আপনারা যারা যারা আশেপাশে আছেন, আমি বলবো বড় বড় রেস্টুরেন্টের থেকে আপনারা এখানে এসে একবার ট্রাই করে দেখতে পারেন। যেহেতু আমার বাসার সামনে, আমি বেশ কয়েকবার খেয়েছি, এত এত মজা। আসলে হয়টা কি যে খাবারের গুণগত মান আপনার নিজের উপর নির্ভর করে, আপনি দেখলেই বুঝতে পারবেন একবার খেলে। আর এখানে প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল, যারা পছন্দ করে বাট রেগুলার খেতে চায় তারা কিন্তু এসে একদম অনায়াসে খেতে পারবে। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।